Good morning my family, Priya lifestyle channel তো তোমাদের আরও একবার অনেক স্বাগত। আর আজকে আর একটা নিউ ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো সকালবেলায় দেখতে পাচ্ছ একদম ঘরটা হয়ে গেছে ধোপার বাড়ি। মনে হচ্ছে আমি কাল সারা রাত সরি সারাদিন আর কি জামা কাপড় গুছ মানে কেচেছি আর সেগুলোকে ঘরের মধ্যে মধ্যেই বা মেলে দিয়েছি। সেটা কিন্তু একদমই নয়। কাল সকাল সকাল থেকে সব ঘরদোর পরিষ্কার করছিলাম, তাই কিন্তু বিছানা চাদরটা কালকে আমাকে কাচতেই হয়েছে। তো কালকে সকাল থেকে মোটামুটি ওয়েদারটা ভালো ছিল, কেচে দিলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু আমার কাচতে প্রায় বেলা বারোটা বেজে গেছিলো। তো তার জন্য ঘন্টা দেড় দুয়েক যতটা শুকিয়েছে শুকিয়েছে, তারপর আমি রাতে রাতে যত যা কাচাকুচি জামা কাপড় সব কিন্তু আমি ঘরের মধ্যেই মিলে দিয়েছিলাম, কারণ বাইরে এই ঠান্ডা ওয়েদারে কিন্তু একদমই শুকোবে না। আর এই দুটো গেঞ্জি দেখতে পেলে যে দুটো না বললাম সেই দুটো তোমার দাদা ভাইয়ের কিন্তু কাজের গেঞ্জি, তো সেই কারণের জন্য আর কি অতটা নোংরা, কিন্তু তার সেটা সেটাকেও তো শুকাতে হবে, তাই না? তো ওই কাজের গেঞ্জিটাই তো সবচেয়ে বেশি দরকারি। যাই হোক, দরকারি এই কারণেই হয়তো তোমরা বলবে যে এটা আবার কোন কোথাকার কি দরকারি জিনিসটা বুঝতে পারলাম না, কারণ ওই জামা কাপড় পরি তো কাঁচা মানে কাজ করে, তো ওগুলোকে তো আগে শুকাতেই হবে, তাই না? তো চাদর কিন্তু পাল্টে পুল্টে পাতা যায়, আজকে এই জিনিসটা না কাচলেও হতো হয়তো, কিন্তু জড়ো করে ফেলে রাখবো তার জন্য কিন্তু কেচে দিয়েছি। আর এই যে চাদরটা পেতেছি দেখতে পাচ্ছ, এই চাদরটা না একটুখানি ছোটো চা মানে এদিক এদিক দিয়ে আর কি ছোটো, তো তার জন্য এদিকে গুঁজতে গেলে ওদিকে বেরিয়ে যায় আর ওদিকে গুঁজতে গেলে এদিকে বেরিয়ে যায়। তাই একটু ভালো করে আস্তে আস্তে বিছানাটা আমাকে গুছাতে হয়, যেহেতু এটা সুতি আর ভয়েল দুটো মিক্স আর কি, তো তার জন্য এই জিনিসটা হয়। তো যাই হোক, একটা নতুন চাদরও আমি সেদিনকে দুপুরবেলায় কিনেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, পরে নিশ্চয়ই শেয়ার করব। আর এখন দেখো চলে এসেছি বিছানাটা গুছোতে, আর কারণ ওদিকে মেয়ে স্কুল যাওয়ার কথা ছিল, বাট স্কুল পরে কিন্তু যায়নি, কারণ একদম পুরোপুরি ও রেডি ছিল স্কুলে যাওয়ার জন্য, কিন্তু ও স্কুলে ওর বাবা কিন্তু ওকে আজকে যেতে দেয়নি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। ঠিক যেই টাইমটা করে ও বেরোবে ঠিক সেই টাইমটা করে, কারণ ওইভাবে স্কুলে নিয়ে যাওয়াটা একদমই সম্ভব নয়, যতই গাড়ি করে যাক তাও একটু প্রবলেম আছে। রেনকোটও পরিয়ে দিয়েছিলাম, তো তারপরেও আমার মনটাও ঠিক সেরকম আর কি দিল না, তো সেই কারণের জন্য ওকে ড্রেসটা আমি খুলিয়ে দিয়েছিলাম। তো যখন আমি এই কাজগুলো করছি তখন কিন্তু আমি জানি ও যাবে, কারণ ও ওদিকেই বসে বসে খাচ্ছিলো, আমি হরলিক্স করে দিয়েছিলাম, তো সেই জন্য একটু তড়িঘড়ি বিছানাটা গুছিয়ে নিচ্ছি আমি। আর ওদিকে মেয়ে খাচ্ছে, ওকেও আমি রেডি করে দেবো, তো সেই টাইমটা করে তো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করিনি। আর ভালো করে ঘর বিছানাটা ঝেড়ে নিচ্ছি, ঘরের সৌন্দর্য তো বিছানাতেই আসে, তাই না? এর আগেও তোমাদেরকে আমি
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর এদিকে দেখো মেয়ে গেছে, মানে একদম স্কুলে যাবে বলে একদম রেডি হয়ে গেছিলো, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হচ্ছে ঠিক সেই সময়টা আর কি। এখন দেখো মোটামুটি টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। যদি এরকমও বৃষ্টি হতো তাহলে কিন্তু ওকে স্কুলে পাঠিয়ে দিতাম, কিন্তু যখনটা করে ও স্কুল যাবার টাইম, ধরো ওই সাতটা নাগাদ, তো সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, তখন থেকে সাতটা পাঁচ থেকে দশ পর্যন্ত এত অনবরত বৃষ্টি হলো, তো লাস্ট পর্যন্ত ওকে বিছানা মানে স্কুল ড্রেস তারপর রেনকোট সব খুলে দিয়েছি। তো দেখো এখানে সব জমা হয়ে আছে, এই যে রেনকোটের প্যাকেট, রেনকোট, তারপরে এই যে ড্রেস সব পরে আছে, বুট টুট সব খুলে দিয়েছি, সব নিচে নিচেও দেখো এই যে রেনকোটের প্যান্টটা পরে আছে। তো তোমার দাদা ভাইও বেরিয়ে গেছে, তখন কটা বাজে, সাতটা চল্লিশ। তো তোমার দাদাভাই বললো আজকে আসতে বোধহয় দেরি হতে পারে পিয়া, তাহলে কিন্তু জল টেনে দিয়ে যায়, মানে ওই যে আর কি কেনা জলটা যে ঘরে খাওয়া হয় তো সেই জলটা, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে একদমই পদ্মপুকুরের জলটা তোমাদের দাদাভাই খেতে দেবে না, তো সেই কারণের জন্য বললো যে শেষ হয়ে গেছে জলটা, যেটুখানি আছে তো বোতলে ভরে নাও, আমি এনে দেবো জলটা, ঠিক আছে। তো জলটা এনে দেবে। এখন তো বকুনি খাবে আর মারও খাবেও সমানে। আজকে কিন্তু অনেকটা অন্যমনস্ক হয়ে যাচ্ছিস। তো সামনেই দেখো এটা সেপ্টেম্বর মাস, মাঝে অক্টোবর মাসটা কিন্তু কালী পুজো, দুর্গা পুজো এই করে করে চলে যাবে। আর অক্টোবর মাসে চলে গেলে কিন্তু নভেম্বরেই কিন্তু ওদের অ্যানুয়াল মানে ফাইনাল এক্সাম, তো তার জন্য তো প্রিপারেশানটা নিতে হবে। তো তার জন্য না এখন থেকে প্রিপারেশানটা নিলে সেই সময় করে বাচ্চা মানুষ, আমরা বড়রাই তো মানে ঠিকভাবে প্রিপারেশান নিতে পারি না, তো বাচ্চা মানুষ এখন থেকে যদি না প্রিপারেশানগুলো নেয় তাহলে তখনটা করে কি হবে বলো তো। যেমনই হোক হাফ ইয়ারলি রেজাল্টটা পঞ্চম স্থান অধিকার করেছিল, কিন্তু এখন তো ওকে বলছি যে একটু ভালো করে না পড়লে পঞ্চমও তো হতে পারবি না। আমি তো বলছি না যে তোকে ফার্স্ট কিংবা সেকেন্ড হতে হবে, পঞ্চম স্থান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তো এর মধ্যে তো থাকতে হবে। হাফ ইয়ারলিতে পঞ্চম, আর যদি অ্যানুয়ালিতে ষষ্ঠ বা সপ্তম বা দশের ওদিকে চলে যায় তাহলে কেমন বলো হবে? এটা একটু শুনতেও খারাপ, দেখতেও খারাপ, আর ভালোও লাগে না। সব মায়েরই তো ইচ্ছা যে মা ছেলে মেয়েরা একটু পড়াশোনা করুক, ছেলে মেয়েরা একটু ফার্স্ট সেকেন্ড হোক, সবারই ইচ্ছা হয়, শুনতেও ভালো লাগে। তো ওইটাই চেষ্টা করছি, জানি না কতটা কী হবে। আমি বলছি না ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে, পঞ্চম যে হয়েছে সেই পঞ্চমের মধ্যেও তো থাকতে হবে, তা না হলে কী করে হবে বলো। তো ওকে এখন মারধর করতে হবে, তার জন্য ও রেডি হচ্ছে আর কি, ও খাবে বলে মারধর। কী হলো? আর পাখাটাও আস্তে করে দিয়েছি, কারণ নাক টানছে, ও সর্দির মতো করে গেছে, আর আমারও সর্দি তো হয়েই আছে। কালকে রাত্রে তো কিচ্ছু খাইনি, শুয়ে পড়েছি, তো ওই জন্য ভাবছি এখন দুটো কটা খেয়ে নিই, ও পরে খাবে, এখন আমি একগাল খেয়ে নিই, ঠিক আছে। কারণ রাত্রিরে কালকে কিচ্ছু খেয়ে শুইনি, কালকে খেয়েছিলাম সেই দুপুরবেলা, দুপুরবেলা ভাত খেয়েছিলাম, তারপর আর কিচ্ছু খাইনি, কারণ শরীরটা একদম ভালো লাগছিল না, তো সেই কারণের জন্য খাইনি। ওই জন্য এখন ভাবছি একটু খেয়ে নিই। আর আগের দিনে কোনো রকম ব্লগ করিনি, কেন জানো তো, আগের দিনকে পুরো ঘরটা ঝেড়েছি। দেখো একটু তোমরা চেঞ্জ দেখতে পাবে, এই যে দেখো, এই এই যে বড় টেডিটা, এই টেডিটা কিন্তু যেটা বড় টেডি আর কি, টেডিটা কিন্তু প্লাস্টিকের মধ্যে আটা ছিল, ওটা আমি এখন খুলে রেখেছি, কারণ প্লাস্টিকটা নোংরা ছিল তো তার জন্য ফেলে দিয়েছি। আর এখানে দেখো যে বাঘটা স্টিল আলমারির মাথায় বসানো আছে, সেই বাঘটাও কিন্তু ওইখানে ছিল, ওইখান থেকে স্টিল আলমারি মাথায় বসিয়েছি। তো একদম ঝাড়া পোছা করে চকচকে করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ওইখানে যে তিনখানা ব্ল্যাঙ্কেট তোমার দাদাভাই তুলেছে, আর এই যে একদম সব চারদিক পরিষ্কার করে ফেলেছি। আর কালকে একটা ব্লগ করলে হয়তো ভালো হতো, কিন্তু করিনি, কারণ এইগুলোকে সব তোলাতুলি তোমাদের দাদাভাই করছিল, জানো তো সে একদম ভিডিওর মধ্যে আসতে চায় না, তো সেই কারণের জন্য আর কি করিনি। আর আজকে কিছু করবো, আজ যেহেতু মেয়ে স্কুলে যায়নি, ভাবছি সেই আর কি সেটা হাতছাড়া করবো না, আজকে ভাবছি কিছু পরিষ্কার করব। এই জানলা জানলাটা মুছতে বাকি আছে, দেখো সব অবস্থা, এইখানটা করে একটুখানি পরিষ্কার করব, জানলাটা একটু সার্ফ জল করে মুছবো, তবে এখন নয়, পরে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে চান করার সময় একটু ভালো করে মুছে টুছে তারপর চান করে নেবো। তো এটা ইচ্ছা আছে। এখন যেহেতু মেয়ে পড়ছে, মেয়ের মনটা অন্যদিকে ঘুরে যাবে, যেমন দেখো বসে আছে, আমি দেখবো না, যেগুলো পারবে না ছেড়ে দাও, সব করো, তাড়াতাড়ি হাত চালিয়ে করো, এভাবে সময় নষ্ট করলে কিন্তু হবে না, ঠিক আছে? তো চলো পড়াশোনাটা করে নিক, আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি।
তো শুরু করে দিয়েছি আবার কিছু কাজ, কারণ এদিকে দেখতে পাচ্ছ পুরো একদম পাহাড় জমে আছে জামা কাপড়ের। কারণ সকালবেলা কিছু জামা কাপড় গুছিয়েছিলাম, আবার কিন্তু কিছু জামা কাপড় জমে গেছে যেগুলো নিচে পড়েছিল সেইগুলো। কারণ কালকে তো একটু আগেই তোমরা শুনলে শুনতে পেলে যে কাল সন্ধ্যা থেকে একদম শরীরটা ভালো লাগছিল না, তাই বিকেলের কিছু জামা কাপড়ও গুছানো হয়নি, সেইগুলোকেও কিন্তু আমি জড়ো করে রেখে দিয়েছিলাম। আর সকালে যেহেতু মেয়ের জামা কাপড়, এই সরি মেয়ের আর কি স্কুলে যাবার একটু তাড়া ছিল, তো সেই কারণের জন্য আর ওগুলো গুছানো হয়নি। তো এখন ভাবলাম তাহলে ওগুলো গুছিয়ে নিই। আর দেখো সকালবেলা মেয়ে কিন্তু রেনকোটটাও পরে গেছিলো, সেই রেনকোটটাও খোলা আছে, সেটাও এখন আমায় গুছাতে হবে। তো যাই হোক, একটা মেয়ের জন্য কিন্তু একটা মাকে সবসময় ভালো থাকতেই হয়। মেয়ে আমার মেয়ে, তাই আমি মেয়েটাই মেয়ে উচ্চারণটাই করলাম, মানে আর কি বেবি, যে ছেলেই হোক বা সে মেয়েই হোক, তো যে যার ছেলে মেয়ের কাছে কিন্তু প্রত্যেকটা মা বাবাকে ভালো থাকতে হয়, বিশেষ করে মাকে সব সময় ভালো থাকতে হয়, তাদের জন্যই ভালো থাকতে হয়, তাদের জন্যই যতই শরীর খারাপ থাকুক, যতই শুয়ে থাকুক, তবুও কিন্তু উঠে পড়ে তাদের জন্যে করতেই হয়, সংসারের জন্য, নিজের হাজব্যান্ডের জন্য, মেয়ের জন্য নিজেদের কিন্তু ভালো থাকতে হয়, সুস্থ থাকতে হয়। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই তুমি অনেক কাজ করো, সারাদিন অনেক কাজ করো। আসলে কি বলতো, শুধু আমি নয়, আমার মতো হাউস ওয়াইফ যারা আছে তারা কিন্তু এই সংসারটাই তাদের জগৎ। এর আগের ব্লগেও আমি কিন্তু বলেছি এই সংসারটাই কিন্তু আমাদের জগৎ, আমাদের পৃথিবী বলতে পারো। কারণ এটাকে যতটা সুন্দরভাবে রাখবো, যতটা সুন্দরভাবে পরিচালনা করব, ঠিক ততটাই সুন্দরভাবে কিন্তু জীবনটা গড়ে উঠবে। তো সেই কারণের জন্য একটা মেয়ে বলো, একটা ছেলে বলো, বেসিক এডুকেশান বা প্রথম টিচার বলতে পারো সেটা কিন্তু তার মা। কারণ ছোট্ট থেকে কিন্তু তার মাই তাকে বড় করে তোলে। তাই যেরকমভাবে তুমি তাকে ঠিক বড় করে তুলবে, যেরকমভাবে তাকে শিক্ষা দিয়ে বড় করবে, সেই শিক্ষাটাই কিন্তু পরবর্তীকালে ও শিখবে। যতই বলুক বাচ্চাদের, বাচ্চারা মানে শিখেছে, ভুল শিখেছে, সেটা কিন্তু ডিপেন্ড করে তার মানে সংসার, মানে পরিবার পরিজন বা তার মায়ের ওপর। কেন বলো তো, একটা বাচ্চা যখন খারাপ জিনিসটা শেখে, সেই খারাপ জিনিসটা যখন ঘরে বলতে থাকে, তখন কিন্তু সেই পরিবার পরিজন বা তার মাকেই সেই শাসনটা করতে হয় যে এটা তুমি ভুল করছো, এটা বলতে নেই। কারণ তুমি যখন যদি তুমি চুপ করে থাকো সেই সময়টা, তাহলে কিন্তু একটা বাচ্চা বুঝে যাবে যে আমি এই কাজ কথাটা ঠিক বলছি। কিন্তু তুমি যখন তাকে শাসন করবে যে এই কথাটা বলতে নেই, এই কথাটা এই কাজটা করতে নেই, তখন কিন্তু অটোমেটিক সে বুঝে যাবে যে এটা আমি ভুল করছি, তার জন্যই কিন্তু আমাকে আমার ঘরের লোক বা আমার মা কিন্তু বকাবকি করছে। তো এটা প্রত্যেকটা জানি গার্জেনরা করে, তো প্রত্যেকটা গার্জেনেরই করা উচিত, আর আমি জানি প্রত্যেকটা গার্জেনই কিন্তু এটা করে। আর এইখানের অবস্থা দেখো, প্রত্যেক দিন শর্ট ভিডিও করি আর যত সাজগোজগুলো এখানের মধ্যেই রেখে দিই। অবস্থা দেখো একদম বলা চলে ডাস্টবিন। তো ঘরের মধ্যে এত বড় ডাস্টবিন, আমি তো মাথায় হাত দিয়েই বসে আছি। তো যাই হোক, মাথায় হাত দিয়ে বসে থাকলে তো হবে না, কাজগুলো সারতে হবে। তো সেই কারণের জন্য বসে পড়েছি এগুলো সারতে। তো চলো তোমরা এগুলো আমি গুছিয়ে নিই, তোমরা ততক্ষণ ব্লগটা এনজয় করতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চলে এসেছি কিছু বাসন নিয়ে। আমি একটু তাড়াতাড়ি করে টিফিন করে নিয়েছি, আর নিয়ে দেখো পাতকু থেকে জল তুলে নিচ্ছি। আমি বাসনগুলো মাজবো, কারণ এখানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে পাতকোতলায়। এখন যদি আমি কলে বালতিটা বসিয়ে জল নিই তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে বেশ পাতকোর সম্মুখেই জল, তাড়াহুড়ো করে জলটা তুলে নিয়ে বাসন মাজতে বসে পড়লাম। আর ওদিকে হচ্ছে মেয়ে খেলা করছে, কারণ ওর পড়া হয়ে গেছে, ও উঠে পড়েছে। আমি এদিক থেকে স্নান করে যাবার পর আবার ওকে টিফিন করিয়ে একটু পড়তে বসাবো, কারণ কিছু মুখস্থ করার জিনিস আছে, এতদিন শুধু লিখছিল, তো কিছু মুখস্থ করার পড়া আছে, সেগুলোকে ওকে এখন মুখস্থ করাতে হবে। তো সেই কারণের জন্য আর কি ওকে ওখানে খেলতে দিয়ে এসেছি, কারণ বাচ্চাদের পড়াশোনার মাঝে মাঝে খেলাটা খেলাটা খুব প্রয়োজন, খেলাটা খুব জরুরি বলা চলে। ওদের মাইন্ডটা ফ্রেশ থাকে, আর ওদের মাইন্ড ফ্রেশ থাকলে দেখবে ওদের শরীরও ঠিক থাকে। তো সবটাই ব্যালেন্স করে করাই উচিত হবে বলে উচিত বলে আমার মনে হয়। প্রত্যেকটা জিনিসই আমাদের ব্যালেন্স করেই চলতে হয়, প্রত্যেকটা সময় সাপেক্ষে কাজ করতে হয়। তো এদিকে দেখো ভালো করে ওইটা ঘষে নিলাম। কেন কেন বলো তো, ওই হাঁড়িটার মধ্যে যেহেতু মাংস ছিল কালকে, যেহেতু হাঁড়ির মধ্যেই আমি মাংসটা ঢেলে রেখেছিলাম, কারণ সন্ধেবেলার একটা গরম করার ব্যাপার থাকে, আর কালকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টির জন্য একদমই ঠান্ডা জিনিস তোমার দাদাভাই খাবে না, তো সেই কারণের জন্য মাংসটা একটু গরম করে নিয়েছিলাম। তো এই কারণের জন্য ওটাকে ভালো করে তারের জাল দিয়ে ধুতে হলো। তো যাই হোক, ওদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, তোমরা কতটা কি বুঝতে পারছো আমি জানি না, আমার মাথার মধ্যে গায়ের মধ্যে বৃষ্টি পড়ছে, তাই একটু তাড়াহুড়ো করছি, একেবারে স্নান করে নেব। তো সেই জন্যে পাতকুতলার কাজটা আর কি বৃষ্টির সময়তেই করতে এলাম, যাতে ভিজে গেলে সমস্যা না হয়, একেবারে স্নানটা করে নিতে পারি। তো সেই কারণের জন্যই আর কি এই কাজটা করতে আসে। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি ফিরে।
কাজকর্ম কমপ্লিট করে দেখো আমি একেবারে স্নান করে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, কারণ যেহেতু মেয়ে স্কুলে যায়নি, আর মেয়ে স্কুলে গেলে কিন্তু আমার স্নান করতে প্রায় সাড়ে এগারোটা থেকে এগারোটা বা কখনো কখনো পৌনে বারোটা বেজে যায়। যেহেতু আজকে মেয়ে স্কুলে যায়নি, তো আজকে একদম সকাল সকাল স্নান করে নিয়েছি। আর সকাল সকাল অনেক কিছু তোমাদেরকে যতটা পেরেছি, অনেক কিছু বলছি, যতটা পেরেছি শেয়ার করার মতো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে সকাল থেকে সাড়ে নটা পর্যন্ত যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তো কেন জানো, তারও একটা কারণ আছে। কারণ আমি তো তোমাদের একটু আগেই বললাম যে বারোটার সময় যে আর কি, সরি বারোটা রবিবার দিনকে যে আমি ঘরদোর ঝাড় ঝেড়েছি সব কিছু করেছি, তো সেইগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কারণ হচ্ছে যেহেতু তোমার দাদাভাই ছিল, আর ক্যামেরার সামনে তোমার দাদাভাই আসতে সত্যি খুব লজ্জা করে, তো তার জন্য আমি কালকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো মেয়ে কিন্তু টেডি নিয়ে খেলছে এখন। তো এখন ওকে মুড়ি খাওয়াবো, মুড়ি খাইয়ে তারপর একটু পরে স্নান করিয়ে এগারোটা থেকে ও আবার পড়তে বসবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর যেহেতু কালকে কোনো রকম ব্লগ করিনি, তো আজকে ওই জন্য যতটা পারলাম সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করে তোমাদের কাছে আজকেই ব্লগটা আজকেই তোমাদের সঙ্গে পোস্ট করব। তো সেই কারণের জন্যই আর কি, তো সকাল থেকে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ব্লগটা তোমাদের আজকেই পাবে, আবার এরপর থেকে যে ব্লগটা শুরু করব সেই ব্লগটা আমি তোমাদেরকে কালকে দেবো। কারণ আজকে যদি কোনো রকম ব্লগ আবার শেয়ার না মানে না করে উঠতে পারি তাহলে কিন্তু তাহলে তাহলে কিন্তু কালকে আবার ব্লগ পারবো না, আবার সকাল থেকে সেই তাড়াহুড়োর মধ্যে থাকতে হবে আমাকে, আর কোনো রকম ব্লগও করতে পারবো না, তোমাদেরকে দিতেও পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে ফিরে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, পাশে থেকো। আর যদি ব্লগের মধ্যে কোনো ভুলভ্রান্তি কথা বলে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। জানবে অজান্তেই কথাটা বলে ফেলেছি, নিজের ছোটো বোন মনে করে, মেয়ের মতো মনে করে, যার যে সম্পর্ক ভাবে বোন দিদি যাই হোক সেরকমভাবেই ক্ষমা করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থেকো সবসময়। তো চলো আজকের মতো টাটা, কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে।